আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে Readymade ড্রেস নিয়ে। আজকে এখানে ফাল্গুনের কালেকশনও দেখাবো এবং এখানে থ্রি পিস co-ord set সবই আছে। তো এটা হচ্ছে নতুন চলে আসছে, এটা বেসিক্যালি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, গলায়, হাতায়, জামার সাইডে, নিচে। কাপড়টা খুবই সফট কাপড়, সালোয়ারের নিচেও কাজ করা। ওড়নাটা হবে আপনার রেয়ন কটনের মধ্যে প্রিন্টের ওড়না। কালার দুইটা না? এটার সাইজ হবে কত থেকে কত?
হ্যাঁ, কালার হবে দুইটা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়বে?
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা দেখাচ্ছি, একটা ব্লু আর একটা বটল গ্রিন। দামটা একই, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুইটা কালার। এটা জাম কালার, ফুল বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও কাজ, গলায় কাজ, হাতায় কাজ। এবং এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটারও আপনার সেম সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে আপনার জাম কালার। আরেকটা কালার যেটা আছে এটা রেড কালার, খুব সুন্দর একটা কালার। দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালারটা অনেক সুন্দর, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা ব্লুর মধ্যে, গলায় কাজ করা, আলিয়া কাট, সাইড থেকে ফালা হবে, হাতায় কাজ করা, এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশে, একদম ডিসকাউন্ট প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা অনেক বড়, স্কিন করা থাকবে।
এর সাথে এই যে ওড়না থাকবে।
দামটা তো একই, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, দুইটা কালার। এটা হোয়াইটের মধ্যে, এটা কি জর্জেট?
হ্যাঁ, জর্জেট।
জর্জেট এবং এটা ভিতরে মেবি ইনার করা। আচ্ছা, এটা ইনার করাটা, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক হবে। এটার দাম কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে মেরুন, আর একটা হবে হোয়াইটে ব্ল্যাক ব্লু কম্বিনেশন। দামটা একই, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে অফারে থাকবে থ্রি পিস গারারা। এটা হচ্ছে জামা মিরর ওয়ার্ক, সাথে সালোয়ারটা গারারা হবে, আর ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম কত?
এটার প্রাইস দেবো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা আপনাদেরকে, বড় ওড়না, সাতশো পঞ্চাশ।
এর সাথে এই যে ওড়না থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন।
প্রথম কালারটা দেখাই।
এটা চারটা কালারই সুন্দর। এটা হোয়াইটে ইয়েলো, মানে ইয়েলোর মধ্যে হোয়াইট কম্বিনেশন, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা ইয়েলো কালার, দেন আরেকটা কালার হবে এইটা মুভ পিঙ্ক কালার, দামটা তো একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, ব্ল্যাকের কম্বিনেশন। আরেকটা কালার আছে এটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, হোয়াইট সুতা দিয়ে, সেম সালোয়ার না থাকবে, দামটা একই।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কি co-ord set?
হ্যাঁ, co-ord set দেখাই।
আচ্ছা, এই co-ord set গুলো কি নতুন আসছে? চিকেন কাপড় মনে হচ্ছে না? আচ্ছা, এটা চিকেন কাপড়ের মধ্যে নিউ।
এটা একদম নিউ।
আগে আমরা দেখেছি গলায় রংধনু লেস, বাট এটা হচ্ছে এক কালার ম্যাচিং লেস।
সালোয়ারের নিচেও লেস হবে।
এই যে সালোয়ার থাকবে।
দাম কত এটা?
এটার প্রাইস দেবো আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে মোট ছয়টা।
কালার দেখাচ্ছি ছয়টা, মিন্ট কালার, স্কাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে লাইট ইয়েলো কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে বেগুনি কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
আরেকটা হবে ব্ল্যাক।
ব্ল্যাক, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এখানে আরো কিছু, এটা three piece চেরি জর্জেটের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করে এবং শেড করা থাকবে।
three piece দেখাই।
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম পড়ছে এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা হচ্ছে অ্যাশ আর ব্লু কম্বিনেশন, আর একটা হবে অ্যাশ আর মেরুন কম্বিনেশন।
থাকবে ওড়না,
দাম কত পড়ছে এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এক হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট এগুলো সব হচ্ছে কোট সেট।
কোট সেটগুলো দেখাই,
এইটা দেখুন, এটাও কিন্তু ভ্যালেন্টাইনের জন্য নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কোট সেট, গলায় হাতায় কাজ করা, মেরুন কালারের মধ্যে, সাথে সালোয়ার হবে হোয়াইটে, প্যান কাটিং। দাম পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, গলায় হাতায় কাজ করা এবং এটার সাথে সালোয়ারটা ম্যাচিং। দামটা কি
এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। এটাও রেডের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, বডিতে হাতায়, সাথে সালোয়ার হোয়াইট। দামটা কি নয়শো টাকা।
এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
এটা কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে কাশ্মীরি ওয়ার্ক করা, গলায় হাতায় জামার সাইডে নিচে সালোয়ারের নিচেও কাজ হবে। দামটা কি না
এটার প্রাইস দিব আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা রেড কালারের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে। দামটা পড়বে এটা
এটার প্রাইস দিব নয়শো টাকা।
নশো টাকা। দেন এটা একটা আছে, এটা বডিতে সিকোয়েন্স এবং জরির কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, দাম নয়শো।
হ্যাঁ, নয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার, এইটার কাজটা কিন্তু front side back side both সাইডে, হ্যাঁ, নিচে টার্সেল আছে, সালোয়ার হবে প্যান কাটিং এ। দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হোয়াইট কালারের মধ্যে ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে রেড কালার। দাম পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই কোর্সেটটা খুব সুন্দর এবং হিট কোর্সেট, ঠিক আছে। এটা চেরি জর্জেটের মধ্যে স্টোন আর পার্লের কাজ, ফুল ড্রেসে, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, অলিভ কালার, ব্লু কালার, তারপরে পিঙ্ক কালার,
আমার সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ব্ল্যাক,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাস্টার্ড, দেন আছে হচ্ছে স্কাই কালার। দামটা পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আছে মেরুন কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ। ল্যাভেন্ডার কালার, আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে নুড কালার, দামটা একই ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে সি গ্রিন কালার, Same দাম ছয়শো পঞ্চাশ টাকা।
আর একটা হবে sea green colour.
ওকে, সে চান চলে আসবেন হচ্ছে Tulip Fashion, Dhaka New Market, কাঁচাবাজার, বিশ্বাস বিলাস, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নাম্বার নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।